প্রথমে একটা প্রশ্ন করি, আপনি কি জানেন পৃথিবীর কোনো নারী কখনো সরাসরি গিয়ে কাউকে বলে না আমি তোমার সাথে মিলন করতে চাই। বরং নারীরা ইশারায়, আবেগে, সম্মানে তার ভেতরে আকাঙ্ক্ষা প্রকাশ করে, বিশেষ করে বিবাহিত নারী। কারণ বিবাহিত নারীর মন মানসিকতা অবিবাহিত মেয়ের থেকে সম্পূর্ণ ভিন্ন। সে সংসার জানে, দায়িত্ব বোঝে, ত্যাগ বোঝে, কিন্তু তার মধ্যেই তার ভেতরে চাপা থাকে অসংখ্য আকাঙ্ক্ষা, অপ্রকাশিত চাওয়ার স্পর্শের ক্ষুধা। নারীর লুকানো চাওয়া। একজন স্ত্রী সারাদিন সংসারের জন্য খেটে যায়, কখনো রান্না করে, কখনো সন্তানের পড়াশোনায়, কখনো স্বামীর খেয়াল রাখায়, কিন্তু তার ভিতরে একটা জিনিস সবচেয়ে বেশি ক্ষুধার্ত হয়ে ওঠে, ভালোবাসার সম্মান। যখন স্বামী তাকে অবহেলা করে, তার সৌন্দর্যের প্রশংসা করে না, তার চোখের দিক তাকিয়ে বলে না তুমি আমার পৃথিবী, তখন ধীরে ধীরে সেই নারীর ভেতরে ভেতরে শুকিয়ে যায়। কিন্তু মনের গভীরে সে চাইতে থাকে কে একজন তাকে আবার নতুন করে আবিষ্কার করুক, আবার মনে করিয়ে দিক যে সে কখনো আকর্ষণীয়, এখনও ভালোবাসার যোগ্য। সেই একটি কাজ। এখন প্রশ্ন, কি সেই একটি কাজ যেটা করলে যে কোনো বিবাহিত নারী মিলনের জন্য রাজি হবে? উত্তর খুব সহজ, তার মন ছুঁয়ে ফেলুন। নারীর শরীরে দরজা খোলার আগে তার মনের দরজা খুলতে হবে। যে পুরুষ তার স্ত্রীকে বা অন্য কোনো বিবাহিত নারীকে আবেগ দিয়ে ছুঁতে পারে, সম্মান দেয়, নিরাপত্তা দেয়, সেই নারী নিজেই তার হৃদয়ে সব ইশারা স্পষ্ট করে দিতে শুরু করবে। ইঙ্গিতপূর্ণ মুহূর্ত। ভাবুন তো, আপনি যদি তার চোখের দিক তাকিয়ে বলেন, তুমি জানো তোমাকে ছাড়া আমি কিছুই না, সে হয়তো হেসে বলবে, এমন কথা বলে লজ্জা দিও না। কিন্তু তার চোখের ভেতরে তখন অন্য ইঙ্গিত জ্বলে উঠবে। সে হয়তো হালকা করে আপনার হাতটা চেপে ধরবে, বুকের সাথে মাথা রাখবে, অথবা একা থাকলে নিঃশব্দে আপনার কাঁধে ঠেস দিয়ে বলবে, আজ আমাকে কোথাও নিয়ে। এগুলো হলো সে যৌনমিলনের ইঙ্গিত, যা নারী মুখে বলে না, কাজে দেখায়। নারীর শরীর ভাষার ইঙ্গিত। সে হঠাৎ করে চুল ঠিক করতে থাকবে আপনার সামনে, অকারণে আপনার গায়ে হাত দিয়ে হাসবে, কথার ছলে বলবে তুমি একদম বদলাও নেই, অথবা হালকা গলায় জিজ্ঞেস করবে, আজ তুমি খুব ক্লান্ত, আমার সাথে একটু গল্প করবে। এসব ছোট ছোট ইঙ্গিতেই আসলে তার ভেতরের অস্থিরতা, তার স্পর্শ পিপাসা প্রকাশ করে। ভুল ধারণা ভাঙা। অনেকভাবে নারীকে জোর করলে বা অর্থ খরচ করলে সে রাজি হবে না। একজন বিবাহিত নারী কোনোদিন শুধুমাত্র টাকার জন্য বা জোরের জন্য মিলনের দিকে আগ্রহী না। সে চায় আবেগ, সম্মান আর ভালোবাসার নিরাপত্তা ছায়া।
তাহলে শিক্ষা কি? যদি আপনি সত্যি কোনো নারীর হৃদয় জয় করতে চান, তাকে মিলনের জন্য রাজি করতে চান, তাহলে প্রথমে তার মন জয় করুন। কারণ নারী মনের মানুষ, শরীরের নয়। তার মনে দরজা খুললে শরীরের দরজা সে নিজেই খুলে দেবে, কোনো জোর ছাড়াই, কোনো প্রলোভন ছাড়াই। ভালো লাগলে subscribe করুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। মানুষের জীবনে ভালোবাসার আকর্ষণ এক অদ্ভুত খেলা। কারো স্ত্রী, কারো বউ, সে আসলে একজন নারী যার ভিতরে ভালোবাসা, আকাঙ্ক্ষা আর স্পর্শ পাওয়ার গভীরতা তৃষ্ণা আছে। কিন্তু সমাজের নিয়ম তাকে অনেক সময় বেঁধে রাখে। তাই পরের স্ত্রীর প্রতি আকর্ষণ কখনো কখনো একজন পুরুষের মনে জাগতে পারে। কিন্তু এখানে মূল প্রশ্ন হলো, কিভাবে তাকে নিজের প্রতি আকৃষ্ট করবেন, কিভাবে তাকে এমন অনুভূতি দিবেন যাতে সে আপনাকে ছাড়া আর থাকতে না পারে। নাম্বার 1, প্রথম ইঙ্গিত, চোখের ভাষা। নারীর চোখ তার ভিতরে লুকোনো গোপন কথা বলে দেয়। যখন কোনো নারী আপনাকে দেখার সময় হঠাৎ চোখ নামিয়ে নেয়, আবার কিছুকাল পর আর চোখে তাকায়, তখনই বুঝবেন তার ভেতরে আকর্ষণের স্ফুলিঙ্গ জেগে উঠেছে। চোখ দিয়ে সেই মায়া, সে দৃষ্টি ফিরিয়ে দিন। চোখে চোখ রেখে কথা বলুন, যেন আপনি তার অন্তরে ঢুকে যাচ্ছেন। দ্বিতীয় ইঙ্গিত, বুকের দুধের আভাস। প্রতিটি নারী নিজের বুক ভাগ্যকে লুকিয়ে রাখতে চায়, কিন্তু যখন সে হালকা ইঙ্গিত দেয়, হঠাৎ আঁচল বা ওড়না ফাঁক দিয়ে বুকের ব্রেস্টের আভাস দেখা যায়। এটা নিশ্চিত দুর্ঘটনা নয়, এটা এক ধরনের অব্যক্ত ভাষা, যেন সে আপনাকে কিছু জানাতে চাইছে। যদি আপনি সেদিকে সঠিক সময়ে সম্মান রেখে দৃষ্টি দেন আর হাসি দিয়ে তার সৌন্দর্যকে স্বীকার করেন, তাহলে সে বুঝতে পারবে আপনি তাকে নারী হিসাবে অনুভব করছেন। তৃতীয় ইঙ্গিত, নাভির খেলা। নাভি হলো নারীর সৌন্দর্যের কেন্দ্রবিন্দু। যখন কোনো নারী ইচ্ছে করেই সালোয়ার বা শাড়ির আঁচল একটু আলগা করে রাখে যাতে নাভি হালকা ওকে দেয়, সেটা এক ধরনের গোপন ইঙ্গিত। পুরুষ যদি সেদিকে সামান্য দৃষ্টি রেখে বলে, তুমি অসাধারণ সুন্দর, তাহলে তার অন্তরে উত্তেজনার ঢেউ খেলে যাবে। চতুর্থ ধাপ, উপহার। নারী শুধু প্রশংসা চায় না, সে ভালোবাসার প্রমাণও খোঁজে। তাই যদি তাকে এমন কিছু দেন যা সেখানে মনে রাখবে, যেমন একটি বই, একটি ফুল অথবা ছোট্ট কোনো পারফিউম, তাহলে তার হৃদয়ে আপনার জন্য আলাদা জায়গা তৈরি হবে। 5 নম্বর হলো চূড়ান্ত ইঙ্গিত, ছটফটানি। যখন একজন নারী আপনার প্রতি আকৃষ্ট হয়, তখন সে আপনার উপস্থিতিতে অস্থির হয়ে পড়েন। হঠাৎ আঙ্গুল কামড়ানো, ওড়না ঘোরানো, চুল বারবার ঠিক করা, এসব বোঝায় যে সে আপনার সাথে একান্তই থাকতে চায়। এমন সময় যদি আপনি তার হাত আলতো করে ধরে বলেন, আমি তোমাকে চাই, কিন্তু সম্মান হারিয়ে নয়, তাহলে সে আপনার জন্য ছটফট করবে।
নারীর মন জয় করার সবচেয়ে বড় উপায় হলো সম্মান, যত্ন আর সঠিক সময়ের ইঙ্গিত বোঝা। বুকের দুধ, নাভি, চোখ কিংবা ছোট ছোট ইঙ্গিত, এইসব আসলে তার লুকানো অনুভূতির ভাষা। যদি আপনি তার হৃদয় দিয়ে পড়তে পারেন, তাহলে সে আপনাকে পাওয়ার জন্য অস্থির হয়ে উঠবেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি subscribe করুন। নতুন কিছু জানার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটি কন্টিনিউ করুন প্লিজ। ভালো লাগলে তো অবশ্যই subscribe. জীবনের প্রতিটি সম্পর্কের ভিত তৈরি হয় বিশ্বাস, অনুভব এবং ভালোবাসার উপর। কিন্তু জানেন কি, অনেক সময় একজন মেয়ে শুধুমাত্র একটি কথায় পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে। এমনকি সে কথা তার শরীর, মন, এমনকি সহবাসের মতো ঘনিষ্ঠ সম্পর্কের দিকেও টেনে নিয়ে যেতে পারে। শুধু বৈহিক সৌন্দর্য, গাড়ি বাড়ি বা টাকা পয়সা নয়, একটিমাত্র কথা সঠিক সময়ে বলা, হৃদয় থেকে বলা একজন নারীর অন্তরের গভীরে আঘাত করতে পারে। প্রথম অধ্যায়, কথার জাদু। প্রেমের শুরু হয় কথায়, ভালোবাসার গভীরতা বোঝা যায় কথায়। একজন পুরুষ যখন মেয়েটিকে বলে, তোমার মতো করে আমাকে কেউ বোঝেনি, এই কথাটি কথায় মেয়েটি অনুভব করে সে বিশেষ, সে প্রয়োজনীয়, সে সম্মানিত। এই ছোট্ট একটাই মেয়েটির মধ্যে এক অভূতপূর্ব বিশ্বাস তৈরি করে। সে ভাবতে শুরু করে, এই মানুষটি আমাকে বোঝে, এই মানুষটি আমার হৃদয়ের ভাষা পড়ে ফেলেছে। তখন মেয়েটির শরীর নয়, মন আগে সাড়া দেয়। দ্বিতীয় অধ্যায়, ভালোবাসার ভাষা বোঝে যে পুরুষ। একটা মেয়ের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি জানেন? সে অনুভব করতে চায়, সে চায় কেউ তাকে ভালোবাসুক বিনিময় ছাড়া, শর্ত ছাড়া। যখন একজন পুরুষ তাকে বলে, আমি তোমার শরীর চাই না, আমি চাই তোমার পাশে থেকে তোমার কষ্টগুলো ভাগ করে নিতে, তখন এই বাক্য মেয়েটির মন কাঁপিয়ে দেয়। এই সময় সে অনুভব করে এই সম্পর্কটা শুধু দেহ নয়, এটা আত্মার মিলন। এই অনুভূতি থেকেই অনেক মেয়ে একসময় পুরুষটির প্রতি এমনভাবে আকৃষ্ট হয় যে সে তার সমস্ত কিছু দিয়ে দিতে প্রস্তুত হয়ে যায়, এমনকি সে নিজের গভীর সম্পর্কে জড়াতে চায় একটিমাত্র মানবিক কথায়। তৃতীয় অধ্যায়, দুর্বলতার মুহূর্তে পুরুষের সান্ত্বনা। জীবনের কঠিন সময়ে যখন একটি মেয়ে ভেঙে পড়ে, হতাশ হয়, একাকিত্বে ডুবে যায়, তখন একজন পুরুষ যদি তার পাশে দাঁড়িয়ে বলে, তুমি একা নাও, আমি আছি, তখন ওই বাক্য তাকে আবার বাঁচার আশা দেয়। একমাত্র এই এক কথায় একজন নারীকে গভীরভাবে প্রভাবিত করে। সে নিজের সব আঘাত ভুলে নিজের সমস্ত কিছু দিয়ে একজন পুরুষকে বিশ্বাস করতে শেখে। আর সেই বিশ্বাসের মুহূর্তেই সে যদি অনুভব করে এই মানুষটিকে নিজের সব কিছু দেওয়া যায়, তখন সে নিজেই সম্পর্কের গভীরে যেতে চায়, এমনকি শারীরিক সম্পর্কেও।
চতুর্থ অধ্যায়, প্রশংসার গভীরতা। সব মেয়ে চায় সে সুন্দর, সে বিশেষ, সে আলাদা। যখন একজন পুরুষ চোখে চোখ রেখে বলে, তুমি আমার জীবনের সেরা উপহার, তখন মেয়েটি শুধুই হাসে না, সে ভিতর থেকে গলে যায়। এই প্রশংসা তাকে আত্মবিশ্বাস দেয়, অনুভব করায় সে কারো জীবনের গুরুত্বপূর্ণ। এই গুরুত্ব পাওয়ার পর মেয়েরা আত্মার বন্ধনে জড়িয়ে পড়ে। সে আত্মাধিক টান থেকে সৃষ্টি হয় শারীরিক আকর্ষণ। একজন নারী তখন নিজের ইচ্ছেতেই এগিয়ে আসে। পঞ্চম অধ্যায়, দায়িত্বের আশ্বাস। অনেক নারী শারীরিক সম্পর্ককে সহজভাবে নেন না। তাদের জন্য এটা একটা আবেগের বন্ধন, দায়িত্বের পরিচয়। আর যদি সে পুরুষটা বলে, তুমি যদি এক পা এগাও আমি সারা জীবন তোমার পাশে থাকব, তাহলে সে বুঝে এই সম্পর্ক শুধু মজা নয়, এটা স্থায়ীভাবে। এই দায়িত্ববোধ ছায়া একজন নারী নিজের সমস্ত কিছু খুলে দেয়। সে তার দেহ, মন, আত্মা সব কিছু দিয়ে দিতে প্রস্তুত হয়ে যায়। শেষ কথা, পুরুষের একটি কথার শক্তি। আমরা অনেকেই ভাবি মেয়েরা দেহের কারণে সম্পর্কে আসে, কিন্তু না, তারা আসে যদি কেউ তাদের মনের ভাষা বোঝে, তাদের সম্মান দেয়, তাদের অনুভবকে মূল্য দেয়। তাদের সেই একাকিত্বে, কষ্টে, অন্ধকারে যদি একজন পুরুষ একটি ভালোবাসার কথা বলে, তুমি শুধু আমার নও, তুমি আমার অস্তিত্ব, তাহলে তারা দুর্বল হয়ে যায়। এই দুর্বলতা শুধুই প্রেমের নয়, এটা গভীর আবেগ, বিশ্বাস আর আত্মাধিক টান থেকেই তৈরি। তাই মেয়েদের মন জিততে হলে তাদের শরীর নয়, তাদের হৃদয় জয় করুন। আপনি যদি একজন পুরুষ হন তাহলে এই কথাগুলো মনে রাখবেন, কারণ একজন নারীর মনে পৌঁছানোর রাস্তা শরীরের মাধ্যম দিয়ে নয়, তার হৃদয়ের মধ্য দিয়ে। আপনি কি জানেন, সহবাসে কেবল শারীরিক আকর্ষণই নয়, মানসিক ও আবেগের জায়গাটাও নারীদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। একজন নারী যখন কাউকে নিজের শরীরের কাছে টেনে নেয়, সেটা কেবল যৌন আকাঙ্ক্ষা নয়, তার ভেতরে লুকিয়ে থাকা বিশ্বাস, ভালোবাসা, মানসিক শান্তি এবং গভীর সংযোগের প্রত্যাশা। আজকের এই ভিডিওতে আমরা জানব সহবাসের চেয়েও নারীরা তিনটা জিনিস বেশি পছন্দ করে, যা একজন পুরুষ জানলে কেবল একজন নারীর মনই নয়, বরং তার আত্মাও জয় করতে পারবে। প্রথম জিনিস, আবেগময় সংযোগ। সহবাস কোনো শারীরিক খেলা নয়, এটা আত্মার সংযোগ। একজন বুদ্ধিমতী নারী যখন সহবাসে নিজেকে মেলে ধরেন, তখন তিনি প্রথমেই খোঁজেন তার সঙ্গীর সাথে তার আবেগ সংযোগ আছে কিনা। এই সংযোগটা এমন যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়, হৃদয়ের গভীর থাকে। নারীরা পছন্দ করে এমন পুরুষ যারা আগে মন বুঝতে চায়, তারপর শরীর। প্রতিটি ছোঁয়াতে ভালোবাসা মেশানো থাকে। সহবাসের পরেও আগলে রাখে, ছুঁয়ে রাখে এবং কথা বলে।
তাই যদি আপনি ভাবেন কেবল শক্তি দেখালেই নারী খুশি হবে, আপনি ভুল করছেন। সে চায় আপনার অনুভূতি, আপনার মতামত, আপনার মানসিক সংযুক্তি। দ্বিতীয় জিনিস, শ্রদ্ধা ও সম্মান। একজন নারী কখনোই নিজেকে ব্যবহার করতে দিতে চায় না, বরং সে চায় তাকে সম্মান করা হোক। সহবাসের মুহূর্তে নারীরা খেয়াল করে আপনি কি তার অনুভূতি ছাড়া এগোচ্ছেন, আপনি কি তার সীমা বোঝার চেষ্টা করছেন, আপনি কি কেবল নিজের আনন্দ খুঁজছেন নাকি তারও সুখে আগ্রহী। অনেক সময় পুরুষেরা ভেবে বসে নারী চুপ মানে চায়, কিন্তু না, একজন সেরা নারী চায় এমন একজন সঙ্গী যে তার ইচ্ছা ও অনুভূতিকে সম্মান করে। যারা সহবাসে নারীর ইচ্ছাকে গুরুত্ব দেয় তারাই হয় নারীর মন জয়ের আসল কারিগর। তৃতীয় জিনিস, দীর্ঘ সময়ের ভালোবাসা ও যত্ন। সহবাস শেষ, তাতে কি সব শেষ? একদম না। অনেক পুরুষ সহবাসের পর পাশ ফিরিয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু একজন বুদ্ধিমতী আবেগপ্রবণ নারী পছন্দ করেন এমন পুরুষ যে তাকে জড়িয়ে রাখে, পরেক্ষণে কপালে একটি চুমু দেয়, বলে তুমি আমার সবচেয়ে বড় সুখ। নারীরা এমন পুরুষকে ভালোবাসেন যিনি এক রাতের না, বরং এক জীবনের ভালোবাসা দিতে পারেন। এই সময়টা নারীর হৃদয়ে সবচেয়ে নরম জায়গা। এই মুহূর্তে দেওয়া একটা আমি আছি তোমার পাশে, সে নারীর মনে হাজার বছরের ভালোবাসা হয়ে বেঁচে থাকে। গভীর উপলব্ধি, নারী কি খুঁজছেন সহবাসে? সহবাসে একজন নারী কখনো কেবল শরীর চায় না, সে চায় একজন ভরসাযোগ্য পুরুষ, একজন বুঝে নেওয়া প্রেমিক, একজন বন্ধুর মতো সঙ্গী। সে চায় কেউ যেন তার শরীরের প্রতিটি অংশে শুধু ছোঁয়া নয়, মমতা ছড়িয়ে দেয়। সে চায় কেউ যেন তার চোখে চোখ রেখে বলে, তোমার ভালোবাসাই আমার পরিপূর্ণতা। অনেক সম্পর্ক টেকে না কেন? অনেক পুরুষ জানেই না একজন নারীর চাহিদা ঠিক কোথায়। তারা ভাবে শরীর দিয়ে নারীকে পেতে হবে, কিন্তু একজন আসল পুরুষ জানে সঠিক কোথায় একজন নারী গেলে যায়, সঠিক স্পর্শে সে তৃপ্তি হয়, সঠিক সময়ে দেওয়া ভালোবাসায় সে নিজেকে সমর্পণ করে। যারা নারীকে শুধু শরীর নয়, মনেরও মানুষ বানায়, তারাই হয় সেরা প্রেমিক, সেরা স্বামী। সহবাসের পরের আচরণ নারীদের সবচেয়ে বড় চাওয়া। সহবাস শেষে নারীরা যা সবচেয়ে বেশি পছন্দ করে তা হলো কিছু কথা। তুমি অসাধারণ ছেলে, আমি তোমাকে খুব ভালোবাসি। নাম্বার 2, কিছু ছোঁয়া, কমল জড়িয়ে ধরা, আদরের চুমু। নাম্বার 3, কিছু নিশ্চয়তা, আমি আজীবন তোমার পাশে থাকব, এই ছোট ছোট মুহূর্তেই নারীরা খুঁজে পায় স্বর্গ, আর সেই পুরুষ হয়ে যায় তার জীবনের শ্রেষ্ঠতম ভালোবাসা। শেষ কথা, একজন নারীকে বোঝা মানেই প্রেমে জয়ী হওয়া। সহবাসে নারী যতটা দেহ দিয়ে না, তার চেয়েও বেশি মন দিয়ে জড়িয়ে থাকে। সেই মন ছুঁয়ে পারা পুরুষরা একমাত্র পারে একজন নারীর চোখে বেঁচে থাকতে। কথায়, আচরণে, স্পর্শে, ভালোবাসায় সে পুরুষ প্রতিদিন নিজের ভালোবাসা প্রমাণ করে। তার জন্যই একজন নারী নিজের সব দিয়ে ভালোবাসতে পারে। আপনার জন্য তিনটি টিপস নারীর হৃদয় জয় করার জন্য। নাম্বার 1, শুনুন, বুঝুন, অনুভব করুন, তাকে সময় দিন। নাম্বার 2, সহবাসে তাড়াহুড়া নয়, ধৈর্য ও ভালোবাসা দিয়ে এগোন। নাম্বার 3, সবশেষে তার মনটা আগলে রাখুন, তাকে গুরুত্বপূর্ণ অনুভব করান। প্রিয় দর্শক, সহবাস কখন কেবল একটা দেহের খেলা নয়, এটা মনের অনুভূতি, সম্মানের এবং ভালোবাসার জায়গা। একজন নারী যখন কাউকে নিজের খুব কাছের করে নেয়, তখন সে কেবল যৌন সুখ চায় না, সে চায় একজন জীবনসঙ্গী, একজন বুকে আগলে রাখা মানুষ। আপনি কি সেই মানুষ হতে পারবেন? জানি পারবেন যদি আজ থেকে আপনি নারীদের তিনটি প্রিয় জিনিসকে গুরুত্ব দেন: আবেগ, সম্মান আর ভালোবাসা। নারী তার মন, তার অনুভূতি, তার ভালোবাসা সবই যেন এক রহস্যের ভাণ্ডার। অনেক পুরুষই ভাবে নারীর মিলনের ইচ্ছে শুধুমাত্র শারীরিক, কিন্তু আসলে নারীর জন্য মিলন মানে শুধু দেহর সংযোগ নয়, এটা তার মন, অনুভূতি আর ভালোবাসার এক গভীর সমন্বয়। আজ আমরা জানব কোন সময় একজন নারী সত্যি মিলনের জন্য ব্যাকুল হয়ে ওঠেন এবং এর পিছনে কি মনস্তত্ত্ব কাজ করে। যখন সে ভালোবাসা ও নিরাপত্তা অনুভব করে, নারীর মিলনের সবচেয়ে বড় ট্রিগার হলো তার সঙ্গীর প্রতি গভীর ভালোবাসা ও নিরাপত্তা। যখন একজন পুরুষ তার সঙ্গিনীকে শুধু সুন্দর কথাই নয়, কাজের মাধ্যমে প্রমাণ করে যে তুমি আমার জন্য অমূল্য, আমি সবসময় তোমার পাশে আছি, তখন নারীর মনে এক ধরনের আবেগ জাগে যা তাকে শারীরিকভাবে আরও কাছে আসতে উন্মুগ্ধ করে। শিক্ষা: নারীর হৃদয় জিতে নিতে চাইলে তার নিরাপত্তাবোধকে জাগিয়ে তুলুন। নাম্বার 2, আবেগময় মুহূর্তের পরে নারীরা এমন সময় মিলনের জন্য আগ্রহী হন যখন কোনো আবেগঘন মুহূর্ত তাদের হৃদয়ে দাগ কাটে। ধরুন দুজন মিলে পুরনো স্মৃতি রোমহর্ষক স্থান করলেন, একসাথে গান শুনলেন অথবা জীবনের কোনো সুখ স্মৃতি ভাগ করলেন।
এই সময় নারীর মন এক ধরনের কোমলতা ও ভালোবাসায় ভরে যায়, যা তাকে শারীরিকভাবে কাছাকাছি আসতে প্লুত করে। শিক্ষা, তাকে সময় দিন, কথা বলুন, গল্প করুন, তার হৃদয়ের দরজা খুলে যাবে। নাম্বার 3, দীর্ঘদিনের দূরত্ব বা অভাবের পরে দীর্ঘ সময় সঙ্গী থেকে দূরে থাকা নারীর মনে এক ধরনের শূন্যতা তৈরি করে। যখন সে দূরত্ব কাটে, নারীর মনে মিলনের ইচ্ছা যেন ঢেউয়ের মতো এসে আঘাত করে। এটা শুধু শারীরিক চাহিদা নয়, বরং সঙ্গীর সঙ্গে আবেগময় সংযোগ পুনঃস্থাপনের তীব্র ইচ্ছা। শিক্ষা, দূরত্বকে সম্পর্কের আগুনে নিভাতে দেবেন না, বরং ফিরে এসে তা আরও উজ্জ্বল করুন। নাম্বার 4, যখন সে নিজেকে সুন্দর ও আকর্ষণীয় মনে করে, একজন নারী তখনই নিজের শরীর নিয়ে আত্মবিশ্বাসী হন। যখন তিনি সাজগোজ করছেন, প্রশংসা পেয়েছেন অথবা নিজের প্রতি যত্ন নিয়েছেন। এই সময়ে মিলনের ইচ্ছা স্বাভাবিকভাবে বেড়ে যায়, কারণ সে নিজেকে কাঙ্ক্ষিত মনে করে। শিক্ষা, তার সৌন্দর্যের প্রশংসা করুন, সত্যিকারের প্রশংসা যা তার মন ছুঁয়ে যায়। নাম্বার 5, মানসিক চাপ মুক্তির প্রয়োজন হলে জীবনে নানান দায়িত্ব, ক্লান্তি ও মানসিক চাপ মাঝে মাঝে নারীর মনে মিলনের ইচ্ছা বাড়িয়ে দেয়, কারণ এই মুহূর্তে তাকে মানসিক প্রশান্তি দিতে হবে। যদি সঙ্গী তখন কোমলতা ও ভালোবাসা দিয়ে কাছে আসে, এটার জন্য এক ধরনের থেরাপি হয়ে দাঁড়ায়। শিক্ষা, কেবল শারীরিক চাহিদা নয়, তার মানসিক স্বাস্থ্যেরও যত্ন নেন। শেষ কথা, নারীর মিলনের সময় নির্ধারণ হয় না, ঘড়ির কাঁটা দেখে এটা নির্ধারিত হয় না। তার মন, ভালোবাসা, নিরাপত্তা এবং আবেগময় সংযোগের মাধ্যমে। আপনি যদি চান আপনার সঙ্গিনী মিলনের জন্য আকুল হোক, তাহলে প্রথমে তার মন জিতুন, তার নিরাপত্তা নিশ্চিত করুন আর তাকে অনুভব করান, তুমি শুধু আমার জীবনের অংশ নাও, তুমি আমার জীবন। যখন নারী আপনার ভালোবাসায় ভরপুর হবে, তখন তার হৃদয় নিজে আপনাকে কাছে ডাকবে। ভালো লাগলে subscribe করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে।